আমার না আর একটা সুবিধা আছে আপনার, আমি অনলাইনে মাল পাঠাই, আপনি ফোন দিবেন, ভিডিও চাই ফোন দেন, ভাই আমার এই মালা লাগবে, এই মালা লাগবে, মাল চাইয়ে টাকা দিবেন, মাল হাঁটলে হিরত, মাল হাঁটলে হিরত।
জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম সুয়াগাজী বাজারের পশ্চিম পাশে পিপুলিয়া রোডে। আর এখানে রয়েছে মায়ের দোয়া সেনেটারি নামে বড় একটি দোকান, যে দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইনের যারা ঘর বানান সে ঘরগুলোকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের সামগ্রী। আর এটা হচ্ছে মায়ের দোয়া সেনেটারি। একটু ভিতরে আসেন ক্যামেরাম্যান, আমরা দেখাই। এই যে দেখেন, আপনারা যারা বিশেষ করে নতুন নতুন ঘরগুলো তৈরি করেন, ওই ঘরগুলো যে সাজান আপনারা, সেই সাজানোর সামগ্রীগুলো এখানে আছে। ভাই হাসান ভাই কই আছেন?
গেছে।
এই যে আমাদের হাসান ভাই আছে এখানে।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এটা হচ্ছে মায়ের দোয়া স্যানিটারির স্বত্বাধিকারী বা প্রতিষ্ঠাতা পরিচালক উনি হচ্ছে হাসান ভাই। আর হাসান ভাই থেকে হচ্ছে আমরা জানবো এখানে হচ্ছে ঘর বানানোর পরে বিভিন্ন ডিজাইন দেওয়ার জন্য কি কি সামগ্রীগুলি পাওয়া যায়। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার এখানে কি কি পাওয়া যায় একটু আমাদের দর্শকদেরকে একটু বলেন।
ভাই আমার এনে কুমিল্লা শহরের ভিতরে এই মালটি আপনার কুমিল্লা শহরের ভিতরে কোনো দোকানে পাইতেন না।
জি,
এটা আনতে হবে, ঢাকাতে আনতে হবে এই মালটি।
জি জি।
এই মালটি আমি এখানে কারখানা খুলছি আজকে 2 মাস হবে। এই মালটি আমি নতুন করে এখানে আমি তৈরি করি। আমার এখানে আপনার দুই রকমের মাল আছে, হ্যাঁ দুই রকমের মাল আছে, কিন্তু ডিজাইনের কোনো শেষ নাই।
দুই রকমের মাল আছে। জি আচ্ছা
ডিজাইন কিন্তু 40 পদ ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই, সব রকমের ডিজাইন আছে। আরো আরো বাড়াইতেছি আমি, বুঝছেন নি?
আচ্ছা, এখানে হচ্ছে দুই আইটেমের মানে দুই ডিজাইনের মাল আছে নাকি?
না না দুই ডিজাইন না, এখানে ডিজাইন আছে 20 ডিজাইনের মাল আছে, কিন্তু রেট একে।
মানে 20 ডিজাইনের মাল আছে, রেট একে।
হ্যাঁ রেট একে। জি
আর কিভাবে রেট, কিভাবে মানে কোয়ালিটি কিভাবে, মানে কোয়ালিটি
রেট আপনার জোড়া আপনার 1200 আছে, জোড়া 2000 টাকা আছে। আর এইটা হচ্ছে আপনার পিলারের কাভার।
বলেন। জি,
পিলার কাভার আপনার আতে আতে কেউ মিস্ত্রি আপনার আতে করে, আতে করলে আপনার একটা পিলার দুদিন তিন দিন সময় লাগে, দুদিন তিন দিন আপনার সময় লাগবে না, নিয়ে লাগাই দিবেন, ডাইলে দিবেন, একদিনে সব কিছু ওকে, একদিনে আপনার বিল্ডিং সব কিছু ওকে হয়ে যাবে।
এগুলো কিভাবে বিক্রি করেন?
এটা আপনার ফুড হিসাব।
ফুড হিসেবে।
হ্যাঁ এটি ফুড, হ্যাঁ ফুড আপনার 200 টাকা আছে, 150 টাকা আছে, 250 টাকা আছে, 6-এর আছে, 8-এর আছে, 10-এর আছে, 12-র আছে।
ফুড কত করে বিক্রি করেন?
এটি ফুড হিসাবে।
ফুড হিসেবে বিক্রি করেন না?
জি ফুড হিসাবে। এটি হচ্ছে আপনার টপ বারান্দার মাল।
টপ বারান্দার মাল এগুলো কি সিস্টেমে বিক্রি করেন একটু বলেন।
হ্যাঁ টপ বারান্দার। এটি আপনার 10 ফুট পিলারের মাল আছে, 8 ফুট পিলারের মাল, কেউ কেউ 8 ফুট করে, কেউ 10 ফুট করে, কেউ 7 ফুট করে।
হ্যাঁ,
ওই পিলার বুঝছে আপনার দাম। কোন পিলার আপনার 8,000 আসে, কোন পিলার
যেটা 7 ফুট, 7 ফুটের ফিলারের দাম কত আসে এটা বলেন।
7 ফুট পিলার আপনার 8,000 আসবে, কোম্পানি 8,000 আসবে।
7 ফুট হচ্ছে 8,000 টাকা। আর 8 ফুট নিলে,
8 ফুট নিলে আপনার 9,000 টাকা, 9,500 টাকা আসবে।
হ্যাঁ, এর উপর আর কি কি আছে?
এর উপর আপনার আবার 14,000 আছে। হ্যাঁ এরপর আবার এর ভিতরে আবার কম দামি আছে, কম দামি মাল আছে, বা 12,000 আছে, আবার 6,000 টাকা আছে, বিভিন্ন রকমের রেটে কোনো শেষ নাই।
জি, ভাই এই যে আপনি এতক্ষণ ধরে রেট বলছেন, এখানে বিভিন্ন ডিজাইনের মাল আছে, এগুলো একটু কম টম রাখা যায় না?
জি ভাই, আপনার ভিডিও চাইয়া কেউ আসে, আমি নতুন কারখানা খুলছি, কিন্তু দোকানের বয়স আছে 9 বছর। আর এই মালটা আমি তুলছি আজকে, সুয়াগাজী কেউ বেচে না, কুমিল্লা শহরে কেউ বেচে না, আমি সুয়াগাজী নতুন করে তুলছি আজকে 2 মাস 3 মাস হবে তুলছি। আল্লাহ আমাদের ভালোই চলে, ভালোই চলে। আপনি ভিডিও চাই কেউ আসে, আসলে আমিও ডিসকাউন্ট দিয়ে দেবো। আমার কাছে আবার চুলা পাইবেন, বিভিন্ন রকমের চুলা আছে, ডিজাইনের চুলা আছে।
কত করে বিক্রি করেন ভাই? এই চুলাটা যদি কেউ নিতে চায় এটার দাম কত?
এটা 250 আছে, 150 আছে, 100 আছে, 300 আছে।
মানে সর্বোচ্চ মানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত চুলে আছে আপনার কাছে?
এই 100 টাকা তুললে সেটা আপনার 1200 দিয়ে চুলা আসছে।
এক 12 টাকা।
আবার এটা বন্ধু চুলা, এটা
বন্ধু চুলাটা কত টাকা বিক্রি করবেন যদি কেউ আসে?
বন্ধু চুলা আপনার পুরো কমপ্লিট 500 ওয়ানে আপনার 2500 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, এই আপনার এখানে যদি কেউ আসতে চায় খুব সহজে কিভাবে আসবে?
আপনার সুয়াগাজী বাজার, পশ্চিম বাজার, পিপুলিয়া রোড, মায়ের দোয়া সেনেটারি। সুয়াগাজী বাজার, পশ্চিম বাজার, পিপুলিয়া রোড, মায়ের দোয়া সেনেটারি। আমার দোকান আপনার হ্যাঁ চিনতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বার আছে, আমার এই স্ক্রিনে নাম্বার আপনি ফোন দিলে সারবে, আমি বলে দেবো। আমার না আরোটা সুবিধা আছে আপনার, আমি অনলাইনে মাল পাঠাই, আপনি ফোন দিবেন, ভিডিও চাই ফোন দেন, ভাই আমার এই মালটা লাগবে, এই মালটা লাগবে, মাল চাইয়ে টাকা দিবেন, মাল হাঁটলে হিরত, মাল হাঁটলে হিরত, বুঝছেন নি? মাল চাইয়ে লইবেন, মাল হাঁটা থাকে লেখ থাকে, মাল হিরত। হ্যাঁ টাকা ছাড়া মাল দেবো আমি, টাকা ছাড়া মাল দেবো,
মাল নেওয়ার সময় যদি ফাটি যায় বা মাল ফাটা বাড়ে তখন
হিরত, মাল হিরত, মাল হাঁটবে না, হিরত, 100% গ্যারান্টি মাল। ভাই এখানে আবার আপনার মুরগি ঘরে পাওয়া যায়, মুরগির ঘর, হ্যাঁ আশের খোয়ার, আবার কবুতরের বাক্সা,
মুরগির ঘরও আছে। এই যে ভাইয়ের ওই পাশে হচ্ছে স্যানিটারি দোকান, ঠিক স্যানিটারি দোকানের অপোজিটে হচ্ছে ভাইয়ের মুরগির ঘরের দোকান। এই যে দেখায়।
হ্যাঁ মুরগির ঘর।
জি ভাই বলেন, কি বলছিলেন এখানে?
এখানে এটা হচ্ছে আপনার আঁশ মুরগি পালতে পারবেন।
মানে হাঁস মুরগি যারা পালেন তারা ঘরও এখান থেকে নিতে পারবে,
হ্যাঁ আমি আবার পাইকারি মাল দেই, সৌদি আরব পাইকারি যা, বিভিন্ন জায়গায় পাইকারি যা, হ্যাঁ পাইকারি যা।
বিভিন্ন জায়গা যায়।
এই যে
এটা এখানেও কিন্তু দেখেন বিভিন্ন ধরনের মুরগির ঘর আছে বিভিন্ন ডিজাইনের।
আঁশের খোয়ার, এটা হচ্ছে আদা আঁশের, এটা মুরগি।
ভাই এই ঘরটা যদি কেউ কিনতে চায় এটা কত টাকা বিক্রি করবেন?
ভাই খোয়ার কাঠ বুঝে দাম 6,000 আছে, 8,000 আছে, 12,000 আছে, 3,000 টাকা আছে, সাইজ বুঝছে। আপনারা আবার আসবেন, কেউ লাগে সুয়াগাজী বাজার, পিপুলিয়া রোড, পশ্চিম বাজার।